আমাদের সবারই তো দুনিয়ার অ্যাকাউন্ট আছে, বিভিন্ন ব্যাংকে ব্যবসায়ী যারা বা আমরা, আমাদের প্রত্যেকেরই দুনিয়ার অ্যাকাউন্ট আছে, বিভিন্ন ব্যাংকে আমাদের নামে অ্যাকাউন্ট আছে। সেই অ্যাকাউন্টের অবস্থা কি সর্বক্ষণ আমরা খেয়াল রাখি, খোঁজ রাখি, ফিকির করি কিভাবে দৈনিক কিছু ব্যালেন্স আমার অ্যাকাউন্টে জমা করা যায়। তো এইভাবে তো আমাদের প্রত্যেকেরই আখেরাতের একটি একটি করে সবারই অ্যাকাউন্ট আছে কি নাই? জোরে কোনো আছে কি নাই? প্রত্যেকেরই অ্যাকাউন্ট আছে। দুনিয়ার অ্যাকাউন্ট নিয়ে যেরকম আমাদের ফিকির করা লাগে, চিন্তা ভাবনা করা লাগে, খোঁজ খবর রাখি, তো এইভাবে আমাদের আখেরাতের যে অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্টেরও তো একটু খোঁজ খবর রাখা দরকার আছে। কি বলেন, ঠিক না? কি পরিমাণ ব্যালেন্স দৈনিক আখেরাতের অ্যাকাউন্টে আমি জমা করছি, খোঁজ খবর রাখা দরকার আছে কিনা? কিন্তু আমাদের কাছে দুনিয়ার গুরুত্ব বেশি, আখেরাতের গুরুত্ব কম। দুনিয়ার ব্যালেন্স যেরকম খোঁজ খবর রাখি, আখেরাতের অ্যাকাউন্টে ব্যালেন্সের অবস্থা কিন্তু আমরা তেমন একটা খোঁজ খবর রাখি না। কিন্তু আখেরাতের চেয়ে, দুনিয়ার চেয়ে আখেরাতের মূল্য বেশি না কম? দুনিয়া চিরস্থায়ী না আখেরাত চিরস্থায়ী? আখেরাত চিরস্থায়ী। হ্যাঁ, আখেরাতকে আখেরাত চিরস্থায়ী। মহাসাগর থেকে পাখি ঠোঁটে করে একটু পানি যে যে যতটুকু পানি উঠে, আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন তার চেয়ে আরো কম, এত অল্প। কিন্তু আমরা এই দুনিয়াকে বেশি প্রাধান্য দেই, আখেরাতকে প্রাধান্য দেই না। আল্লাহ এই কথা বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাতের জীবন হলো সর্বোত্তম এবং আখিরাতের জীবন হলো চিরস্থায়ী। বলুন না সুবহানাল্লাহ। আমরা রুহের জগতে ছিলাম, চলে এসেছি এই দুনিয়ার জগতে। এখানে কিছুদিন থাকবো, তারপর আমরা চলে যাব আখেরাতের জীবনে, আমরা চলে যাব। কবর দিয়ে আমাদের আখেরাতের জীবন শুরু হবে। সেই কবরের জীবনে আমাদেরকে থাকতে হবে কিয়ামত পর্যন্ত। কিয়ামতের মাঠ কায়েম হবে, বিচার হবে। সেই বিচারের ফয়সালায় কেউ চির জাহান্নামী হব, কেউ চির জান্নাতি হব, কেউ আবার শাস্তি, পাপের শাস্তি ভোগ করে জাহান্নাম থেকে পাপের শাস্তি ভোগ করে জান্নাতে ফিরব। কিন্তু আমরা দুনিয়াকে বেশি মূল্যায়ন করি, ঠিক না? দুনিয়াকে মূল্যায়ন করি কিনা? যদি আমি এই মাহফিলে ওয়াজ করি যে ফজরের জামাতে যদি আপনি অংশগ্রহণ করেন, লক্ষ লক্ষ নেকি আপনার আমল নামায় দিয়ে দেওয়া হবে।
এই ওয়াজে মুসল্লি কিন্তু বাড়বে না। ফজরে মুসল্লি বাড়বে? বাড়বে না। কিন্তু যদি বলে দেওয়া হয় যে ব্যক্তি ফজরের জামাতে অংশগ্রহণ করবে তাকে এক হাজার টাকা করে দেওয়া হবে, বলেন মুসল্লি বাড়বে কি না? জোরে কোন মুসল্লি বাড়বে কি না? আমার তো মনে হয় মাগরিবের চেয়েও আরো বেশি মুসল্লি ফজরে হবে, ঠিক না? এক কোটিপতি মসজিদ বানিয়েছে, মুসল্লি কম। তো উনি বলছে কিভাবে মুসল্লি আনতে হয় আমার জানা আছে। তো উনি ঘোষণা দিয়ে দিছে যে যে ব্যক্তি ফজরের জামাত চল্লিশ দিন একটানা জামাতে নামাজ পড়বে তাকে একটি করে সাইকেল দেওয়া হবে। বলুন কি দেওয়া হবে? সাইকেল। চল্লিশ দিন একটানা নামাজ পড়বে, একটি করে সাইকেল। ফজরের জামাতে দেওয়ার লোকের কোনো অভাব নাই, পুরা মসজিদ জমজমাট। চল্লিশ দিন এইভাবে নামাজ পড়েছে, চল্লিশ দিনের মাথায় সকলকে একটি একটি করে সাইকেল দিয়ে দিছে। এই সাইকেল লইয়া যে কই গেছে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তাইলে দুনিয়ার মূল্য ভালো আছে। তাইলে আমাদের কাছে আখেরাতের মূল্য বেশি নাকি দুনিয়ার মূল্য বেশি? দুনিয়ার মূল্য আমাদের কাছে বেশি, কিন্তু আমাদেরকে মূল্য দিতে হবে কি দুনিয়াকে না আখেরাতকে? আখেরাতকে। তো আজকে ইনশাআল্লাহ আমরা বিজনেসের মধ্যে বসেছি, এই বিজনেসে বসে আজকে আমরা অনেক অনেক ব্যালেন্স আমাদের আখেরাতের অ্যাকাউন্টে জমা করব। রাজি আছি ইনশাআল্লাহ? সকলে যত কষ্টই হোক একটু বসতে রাজি আছি কিনা বলুন সকল আল্লাহুম্মা আমিন। এখানে ওয়াজও লাগবে না, লাইটও লাগবে না, অন্ধকারে শুধু যদি বসে থাকতে পারি তাইলে সেকেন্ডের পরিবর্তে সেকেন্ডের বিনিময়ে আমল নামার মধ্যে নেকি জমতে থাকবে। বলুন না সুবহান। হাজরিন, আসলে আমি আজকে অত লম্বা চূড়া করে কিছু বলতে পারবো না, শারীরিকভাবে অসুস্থতাও আছে। তারপরে আপনাদের মাশাআল্লাহ ওয়াজও তো হয়েছে এখানে, বন্ধ তো ছিল না এই পর্যন্ত, কি বলেন ঠিক না? আমরা ওয়াজ নসিহত শুনেছি। তা আমি খুবই অল্প সময় আপনাদের সামনে কয়েকটি কথা বলবো। সেজন্য কোরআনে করিম হতে একটি আয়াতে করিমা পড়েছি এবং সহিহ মুসলিম থেকে একটি হাদিস পড়েছি। এই খানার মধ্যে ইসলামের একটি বিষয় জিহাদ, জিহাদ ফি সাবিলিল্লাহ সম্পর্কে এই আয়াতে কারিমা এবং এই হাদিস খানার মধ্যে আলোচনা হয়েছে। আমরা বলি আলহামদুলিল্লাহ। তা আমরা আজকে এই বিষয়ে কিছু বিশুদ্ধ এলেম অর্জন করার চেষ্টা করব। বলুন সকল আল্লাহুম্মা আমিন।
এই বিষয়টা নিয়ে আলোচনা করব এজন্য, কারণ ইসলামে জিহাদ একটি গুরুত্বপূর্ণ ইবাদত আমল এবং ফজিলতপূর্ণ ইবাদত আমল, এবং ইসলামের প্রত্যেকটি বিষয় সম্পর্কে আমাদের বিশুদ্ধ এলেম অর্জন করা, জ্ঞান অর্জন করা প্রয়োজন। কি বলেন, ঠিক কিনা? ইসলামের প্রত্যেকটি বিষয় সম্পর্কে আমাদের এলেম অর্জন করা প্রয়োজন। তো সেই জন্য আজকে এই বিষয়ে একটু বিশুদ্ধ কিছু এলেম অর্জন করার চেষ্টা করব। আর এই বিষয়টা নিয়ে এই জন্য বলবো, কারণ বর্তমান পৃথিবীতে এই জিহাদ শব্দটির অপব্যাখ্যা চলছে, ভুল ব্যাখ্যা চলছে, যার কারণে মুসলিম রাষ্ট্রগুলো ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে এবং মুসলিম উম্মাহ ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে। অতএব এই বিষয়টি সম্পর্কে যদি আমরা বিশুদ্ধ জ্ঞান অর্জন করতে পারি, সঠিক জ্ঞান অর্জন করতে পারি, তাহলে তাহলে মুসলিম রাষ্ট্রগুলো ধ্বংসস্তূপ হতে ধ্বংসস্তূপ হওয়া থেকে রক্ষা পাবে এবং মুসলিম জাতি ক্ষতিগ্রস্ত হওয়া থেকে মুক্তি পাবে। বলুন না সুবহানাল্লাহ। তো সেজন্য আমরা আজকে এই বিষয়ে আলোচনা করব। যদি আমরা এই বিষয়ে বিশুদ্ধ জ্ঞান অর্জন করতে পারি ইনশাআল্লাহ, এবং গোটা মুসলিম উম্মাহকে যদি আমরা ইসলামের আলোকে সচেতন করতে পারি, তাহলে গোটা পৃথিবীতে ইসলাম একটি শান্তির ধর্মে পরিণত হবে। বলুন না সুবহানাল্লাহ।